আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি অনেক টেস্টি এবং হেলদি সবজি, সেটা হচ্ছে পেঁয়াজ পাতার ভাজি চিংড়ি মাছ দিয়ে। শীতের সময় খুব পাওয়া যায়। চলুন নিমেষে কিভাবে পেঁয়াজ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাজিটি করে নেওয়া যায়। পেঁয়াজ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। একেবারে স্বল্প সময় করে নেওয়া যায় এই ভাজি। যারা এখন পর্যন্ত খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্যানটি গরম করে 2 চামচ তেলও দিয়ে দিয়েছি। সামান্য কাটা পেঁয়াজ এবং মরিচ ফালি দিয়ে দিলাম। পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে এলে দিয়ে দিব হাফ চামচ হলুদ এবং জিরের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তেলের সাথে ভালো মতো মশলাটা মিশিয়ে নিব। মশলাটা কষানোর জন্য এখন আমি দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে মশলাটা কষিয়ে নিব। তেল উপরে বেশি উঠেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করা চিংড়ি মাছগুলো। নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা লাগিয়ে মাছগুলো এখন আমি কষিয়ে নিব। খুব সুন্দরভাবে মাছগুলো কষানো হয়ে গিয়েছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো মতো এপিট ওপিট করে নেড়ে দিব। আবারও ঢাকনা লাগিয়ে দিয়ে পেঁয়াজ পাতাটা একটু সিদ্ধ করে নিব। পেঁয়াজ পাতা সিদ্ধ হয়ে অনেকটা কমে এসেছে। এখন ভালো মতো আবারও নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। পেঁয়াজ পাতাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেশি করে ধনে পাতা। ধনে পাতা দিয়ে এপিট ওপিট নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। আমার ভাজিটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজা। বানিয়ে খাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। Please subscribe my channel.